আমার এক বড় ভাই থেকে শুনছিলাম, তো উনি বলতেছে গোপালগঞ্জের মানুষের এরকম অবস্থা ছিল, তো এরা খাইতে পারতো না, বাথরুম ছিল না, গাঙ্গের নদীর পাড়ে বাঁশ মুড়ায় ওইখানে গিয়ে বাথরুম করতো, এরকম অবস্থা ছিল। তো এই শেখ হাসিনা কি করছে, নিজের জন্মস্থানের খাতিরে আত্মীয়তার সুবাদে এগুলো সরকারি বড় বড় চাকরি দিছে, দিয়ে এগুলো টাকার মালিক বানায়া এখন পাওয়ার দিয়ে দিছে। তো এখন তো মনে হয় পদত্যাগ করছে, পালাইয়া গেছে। এখন এই গোপালগঞ্জের মানুষ এখন শুরু হয়েছে, এরা আবার কিভাবে গোবর হাসিনা খালারে দেশে ফিরিয়ে আনা যায় এই পরিকল্পনা করতেছে। সেনাবাহিনীর কাছে আমাদের অনুরোধ, এগুলোর কুরকুরানি যাতে বন্ধ করা হয়। আর গোপালগঞ্জের প্রত্যেকটা আওয়ামী লীগের দালাল এমনভাবে পিটানো দরকার, এগুলো পাশাগুলো যেন লাল হয়ে যায় প্রত্যেকটা। সেনাবাহিনীর কাছে এটাই হচ্ছে আমাদের আবেদন। এই লক্ষ্য নিয়ে আপনারা কাজ করেন, 2-3 জায়গা থেকে ধাওয়া করেন, ওগুলো পালানোর পথ পাবে না। দেশের যে পরিস্থিতি, খালামণি নিজে জান নিয়ে পালাইছে, যে দুর্নীতি করছে ওদের হিসাব খালামণির কাছে নাই, এই জন্য উনি জান নিয়ে কোনো রকম পালাইয়া গেছে। ওনারে আনার জন্য তোমাদের এত কুরকুরানি কি জন্য? মানে এগুলো সুদ হারামের টাকা, ঘুষের টাকা খাইতে খাইতে এরকম পরিস্থিতি হয়েছে যে রক্তের সাথে একবার সুদ এখন একদম মিশে গেছে। সেনাবাহিনী কালকে থেকে অপারেশন চালাইতেছে। এই যে দেখেন দুই একটা দেখলাম আব্বা আব্বা বলতেছে মায়ের সাথে। আরো কঠিনভাবে এগুলোরে মারা দরকার। এগুলো রক্ত একদম আওয়ামী লীগের রক্তের সাথে মিশে গেছে, এত খারাপের খারাপেরই। সেনাবাহিনীর কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা একটা একটা করে ধরেন, ধরে ধরে এগুলো সবগুলো সাইজ করেন। এগুলোর মতো কুলাঙ্গার থাকলে বাংলাদেশের পরিস্থিতি আরো খুব খারাপ হবে। এর ফাঁকে ভারত আবার বলবে যে বাংলাদেশে সরকার পদত্যাগ করছে, সরকার সাধারণ নাগরিক আর সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষ, এটা বললে ভুলভাল news ছড়াইয়া দিবে, যার কারণে দেশের আরো পরিস্থিতি খারাপ হবে। কিন্তু এরা যে মূলত দালালের লোক, ওটা তো আর মিডিয়াগুলো বুঝবে না। ভারতের দুই একটা দালাল মিডিয়া আছে ভুলভাল news করে, বঙ্গবন্ধুর মূর্তি ফালে দেয় কি জন্য, এই করে কি জন্য, সে করে। আর বেটা মূর্তি তো হারাম, এটা ইসলামে নাই। মূর্তি যখন বানানো হয়েছে তখন প্রতিবাদ করছে আলেম সমাজ, কারো কথা শুনে নাই। আর এখন ঠেলা সামলাও, এখন যে ভাঙ্গে এখন ভাল লাগে না, হ্যাঁ ভাল লাগবো। এরকম আরো অনেক কিছু দেখ।